Good morning friends, সবাইকে জয় যিশু জানিয়ে চলে এলাম তোমাদের কাছে গল্প করতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আমি আজকে মর্নিংয়ে এলাম, অনেকক্ষণ ধরে আসবো আসবো করছি কিন্তু আসতে গিয়েও আসিনি, কারণ আমি ইউটিউবে ছিলাম। ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, একটা নয় দুটো, আর একরকম একটা খবর বলতে পারো। তো সেই খবরটা দেখতে গিয়ে আর আরেকটা ভিডিও দেখেছি, ওই দুটো দেখতে গিয়ে একটু লেট হলো। আর সকালে আমাদের খাবারও হয়ে গেছে, এখন বাজে হচ্ছে এগারোটা পঁচিশ। তো আমার রান্নার টাইম হয়ে আসছে। আজকে মানে ভেবেছিলাম সকালেই আসবো তোমাদের সঙ্গে গল্প করতে, প্রতিদিন তো বিকেলে আসি, বিকেলে বলতে রাতে, কালকে তো রাতেই গল্প করেছি। তো আজকে ভেবেছিলাম, কিন্তু কি বলতো শরীরটা দিচ্ছে না, সকাল থেকে কেমন যেন। খেলাম ঠিকই, আলু পটলের তরকারি করেছিলাম, রুটি করেছিলাম। আমার ট্যাঙ্কে জল ভরে গেছে, বন্ধ করে আসি, আওয়াজ শোনা যাচ্ছে। এই ট্যাঙ্কের জন্যই ওয়েট করছিলাম যে ভরলে পরে রান্নাটা শুরু করব। আর আজকে দেখেছো বৃষ্টি বৃষ্টি হয়ে যায়, এখান থেকে দেখতে পাবে না, বাইরে দেখাচ্ছি। আর মনে আছে তোমাদের বলেছিলাম যে শর্ট ভিডিও করার জন্য সাইকেল সরিয়ে রেখেছি, সেইটা এখনও মাল দিয়ে যায়নি। আর সাইকেলটা দেখো কোথায় রেখেছি, এখানে দুটো সাইকেল আছে, দেখতে পাচ্ছ কি? দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, বুঝতে পারছো? এই যে একটা সাইকেল আর এই একটা। আর ওই যে দেখো, সেদিন পেয়ারা পেরেছিলাম, পেরে এনে এখানে রেখেছিলাম। তো দুটো পেয়ারা আমি আর দুষ্টু খেয়েছিলাম কেটে, আর রাজু একটা খেয়েছিল, ঠিক আছে? আর আমাদের আর খাওয়া হয়নি, বুঝেছো? ওই মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আবার এডিটিংয়ে ব্যস্ত হয়ে যায়, আর খাওয়ার কথা মনেই থাকে না। আর ওই যে দেখছো, ওটাতে সেই গম রেডি করে রেখেছি, ভাঙাতে নিয়ে যাব। তো আজকে ভাবলাম সকালবেলা যাব, ঠিক আছে? ব্যাক ক্যামেরা, এই ফ্রন্ট ক্যামেরায় আসছি, ঠিক আছে? তো আজকে ভেবেছিলাম কি সকালবেলা গমটা দিয়ে আসবো, কারণ কালকে বন্ধ ছিল, সোমবারে বন্ধ থাকে। আর হচ্ছে কি জানো, রবিবারে তো, রবিবার না কী বারে গেলাম না, তোমাদের বললাম তো যে বন্ধ ছিল, খোলেনি রবিবার, হ্যাঁ। তো সোমবারে তো বন্ধ থাকে, সেই জন্য যাইনি। আর আজকে ভাবলাম যাব, কিন্তু আজকে যেই সময়টা যাব সাড়ে নটার সময় বেরোই, সাড়ে নটা দশটা, তো সেই সময়টা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো। এবার যেহেতু আমাকে ভাঙিয়ে আবার ফিরতে হবে, তো গমটা ভাঙিয়ে যখন ফিরবো আটা করে, আর সেই সময়টায় কী হবে, জলে ভিজলে পরে ওটা তো আর খেতে পারবো না, না সেই জন্যই আর কি যাইনি। তো দেখা যাক কালকে যেতে পারি নাকি। আর আজকের ওয়েদারটা দেখো, রোদ নেই। আজকে বাইরে জামা কাপড়ও মেলতে পারিনি, সব বারান্দাতে মেলে রেখেছি, কিন্তু যেগুলো মেলেছি একটাও আজকে পরতে পারবে না, শুকাবে না। আর দুষ্টু এখন ওর লেখা বাকি আছে সেগুলো করছে, আর আমিও রান্না করব। দেখো সকালে আমি বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়ার পরে দেখো আবার কত বাসন জমে গেছে, মানে দেখে মনেই হচ্ছে না যে আমি সকালে বাসি কাজ করেছিলাম, এরকম মনে হচ্ছে। তো আমাকে বাসনও মাজতে হবে, এখন রান্নাটা বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। ভাত ডালটা বসিয়ে দিই। আর আজকে কী রান্না হবে দেখো, এইমাত্র বের করলাম, বের করে জলে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো মাছের ডিম আছে, বুঝতে পারছো কিনা জানি না, ওটা মাছের ডিম আছে। তো আজকে মাছের ডিম আর ডাল হবে, আজকে বলেই গেছে, তো আমি এখনই বসিয়ে দিই, নাহলে কি বলো তো দেরি হয়। দেরি হলে সব থেকে অসুবিধা হচ্ছে বাবুর হয়, তাড়াহুড়ো করে খেতে হয়, আর আমার অসুবিধা তাড়াহুড়ো করে দিতে হয়, কোনটা রেখে কোনটা করবো মুশকিল হয়ে যায়। আর কারো অসুবিধা হয় না, কারণ আর কেউ কিছু করেও না, আর কোনো অসুবিধা হয় না। আমার কথা শুনে একটু হাসছে, হাসো হাসো, তোমার দিন দিয়েছে তুমি হাসো, তাই না? বাসনটা পরে মাজবো, কি বলো তো, আগে ভাতটা বসিয়ে দিয়ে নি, কারণ হচ্ছে দেরি হয়ে যাবে নাহলে। ভাত ডাল বসিয়ে দিয়ে তারপর বাসন মেজে, আজকে আমাকে সবজিও মনে হচ্ছে কাটতে হবে, আলুটা কাটতে হবে, কারণ রাজু আজকে বেরিয়েছে, যেহেতু বলে গেছে আজকে কী রান্না হবে, হয়তো লেট করবে ঢুকতে, তো সবজি কাটার পর্বটা আমাকেই করতে হবে। আমি হেয়ার ব্যান্ড আটকে আছি, হ্যাঁ, এই যে ডিস্টার্ব করছে, এটার জন্য আমি দেখতে পাচ্ছি না ঠিক করে। এই দেখো গেলাম হচ্ছে হেয়ার ব্যান্ড আনতে, হেয়ার ব্যান্ড আটকে ফেলেছি, আর তারপরে ভাবলাম যে থালাটা একবারে নিয়েই যাই, বোতলও নিয়ে এলাম। কাজের মানুষ না, সেই জন্য মনে হয় কি এক বসায় যত কাজ করা যায় আর কি, বারবার যাব, তাই আর কি নিয়ে এলাম। তো এখন কাজ শুরু করে দিই। সকালবেলা বাসন ধুয়েছি, সব বাসন ধোয়া হয়ে গেছে, শুধু যেটাতে তরকারি করেছিলাম সেটা বাকি ছিল। আর এই এখন খেলাম, আর এই খাওয়াতে আমার আবার সব জমে গেছে।
একঘেয়ে জীবন না আর ভালো লাগছে না। সকালে থেকে ঘুম থেকে ওঠো, সকালে ঘুম থেকে উঠে সেই একই কাজ, একই জিনিস সব কিছু, ছুটি নেই, কোনো কাজের ছুটি নেই, কোনো কিছুরই ছুটি নেই, একইভাবে চলছে। কালকের ভিডিওতে কালকে যেটা ছেড়ে দিয়েছি সেটার সাবস্ক্রাইব বাটনটা হচ্ছে আমার তো করাই আছে, তো কালকের ভিডিওতে আর সেটা দিইনি, এমনি তোমাদের লিখে দিয়েছিলাম করার জন্য। আর আজকে যখন আমি আমার কালকে যে ভিডিওটা শ্যুট করেছি তোমাদের সঙ্গে বিকেলে মানে ইভিনিংয়ে গল্প করলাম না, ওই ওই ঘরে বসে, মায়ের ঘরে বসে, তো সেই সময়টা এবার ওটা অ্যাড করতে পারছি না, আমার যেটা আমাদের রেডি করা আছে। তো ওই ভিডিওটাও আমি দেখলাম ইউটিউবে, দেখে বুঝতে পারলাম কিভাবে করতে হবে। ইউটিউবটা না সত্যি একটা বড় প্ল্যাটফর্ম। এই দেখো ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এখন আমি বাসনটা ধোবো, কারণ হচ্ছে দেখলে না কতগুলো বাসন জমে আছে, তো ঝট করে ধুয়ে নি বাসনটা, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, এখন আর কথা বলবো না, বাসনটা ঝট করে ধুয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, তো তোমরা দেখতে থাকো। বাসন ধুয়ে মাছের ডিমগুলো ধোয়া হয়ে গেছে, এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিই। ভাত নামলে ভাজা করে শুরু করে দেবো রান্না।
এবার ভাতের মতো ভাত হতে থাক। আমি আর কি, আমি আবার পরে আসছি তোমাদের কাছে গল্প করতে, ঠিক আছে? এখন আমি ভিডিও এডিট করিনি, ভাত হতে হতে তারপর আবার ভাজা করব, অনেক কিছু করব, তো আমি পরে আসছি, ঠিক আছে?
এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল করেছি, আর তোমাদের দেখালাম তো যে মাছের ডিম হবে, তো মাছের ডিম করেছি আলু দিয়ে ঝোল, আর হচ্ছে ওই দু তিন পিস মতো মাছের ডিমের মানে ভেজে রেখে দিয়েছি, ব্যাস এই হলো আজকের মেনু।
গুড ইভিনিং ফ্রেন্ড, চলে এলাম আবার তোমাদের কাছে গল্প করতে। বলেছিলাম না পরে আসবো, তো আমি পরে এলাম, এত পরে আর কি বলবো, শরীরটা ভালো লাগছে না। তারপরে একটা problem হচ্ছে, সেটাই দেখাবো তোমাদের কি হয়েছে আমার। যাই হোক, শরীরটা ভালো লাগছে না, তার সাথে না আমার একটা problem হচ্ছে সকাল থেকেই, কি হচ্ছে সেটাই বলবো। আর হচ্ছে আমি এখন বারান্দায় বসে আছি, কারণ দুষ্টু ঘরে বাইবেল পড়ছে, তো ওখানে আমি কথা বললে ওর ডিস্টার্ব হবে, সেজন্য আমি চলে এলাম বারান্দায়। আর রাজু এখন বাড়িতে নেই, ও বেরিয়েছে, বন্ধুর সাথে দেখা করতে গেছে। আমি এখানে কিছুক্ষণই থাকবো। যাই হোক, রান্না তো করলাম, খেলাম, তারপর এডিটও করলাম, করে আপলোডও করে দিয়েছি, তোমরা দেখেও নিয়েছো কয়েকজন, সবাই দেখোনি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই দেখো ভিডিওটা, ভিডিওটা না ভিডিওগুলো যেগুলো সে আমি আপলোড করব, তোমরা সবাই দেখো, পাশে দেখো সবসময়ের জন্য আমার। আর বেশি কথাও বলবো না, কারণ আমার না কথা বলতে problem হচ্ছে। সেটা হচ্ছে আমার একটা কি হয়েছে মানে সকাল থেকে বুঝতে পারছি, তবু ওর মধ্যেই না আমি কথা বলছিলাম, এখন মনে হচ্ছে বেশি লাগছে। আর কি লাগছে সেটাই আমি তোমাদের দেখাবো, মানে কি হয়েছে। এখান থেকে কি বুঝতে পারবে? দাঁড়াও ঘরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? ওরও পড়া হয়ে গেছে, তো মশারও কামড়াচ্ছে এখানটায়। তো চলো তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। লাইট অফ করে নি।
চলে এলাম ঘরে, কিন্তু ফ্যান চলছে, ফ্যানটাকে অফ করে দিই। যেটা দেখাবো তোমাদের বললাম না যে আমার একটা প্রবলেম হচ্ছে আজ সকাল থেকে। সকালে অতটা বুঝতে পারিনি, কিন্তু দুপুরবেলা খাওয়ার পর থেকে আমার আরও বেশি হচ্ছে, মানে আমি কথা বলতে পারছি না। এই দেখো কি হয়েছে, দেখতে পাচ্ছ? এটাতে কি হচ্ছে, বারবার করে মানে আমি যখন কথা বলছি তখন দাঁতটা লাগছে, আর তাতে মনে হচ্ছে ব্যথাটা আরও লাগছে বেশি। মানে কি এটা আমার আগের দিন খেতে বসে কামড় খেয়েছিলাম, মানে কেউ হয়তো খেতে বসেছিলাম যখন, তখন হয়তো কেউ বকছিল, কে বকেছে আমি জানি না। তো সেই সময়টা কামড়টা খেয়েছিলাম, তখন তো অতটা বুঝিনি, হালকা কামড় খেলাম কি হয়েছে। কিন্তু আজকে সকাল থেকে হালকাই ছিল, কিন্তু দুপুরে খাওয়ার পরে আমার মানে দুপুরে খেতে গিয়ে মনে আরও বেশি হয়েছে আর কি। তো এখন আমি বেশি কথাও বলতে পারছি না, এই যখন দাঁতে দাঁতে কথা বলতে গিয়ে দাঁতে লাগছে আর ব্যথাটা মনে হয় বাড়ছে এরকম। যাই হোক, এই হচ্ছে আমার প্রবলেম, ওই জন্য বেশি গল্প করবো না আজকে, আমি এখনই চলে যাব। ভালো লাগছে না, শরীরটাও ভালো নেই, কেমন যেন একটা অস্থির অস্থির লাগছে, কেন লাগছে জানি না। দুপুরে তো ভিডিও আপলোড করে দিয়ে আমি একটু হালকা ঘুমও দিয়েছি, কিন্তু তবুও আমার অস্থির লাগছে এখন। আর এত খারাপ লাগে ঘরের মধ্যে সারাক্ষণ থাকো, কোথাও যেতে পারছি না, কি বলবো, রোজের একই তোমাদের দুঃখের কথা। যাই হোক, আজকে আর গল্প করবো না, কারণ আমার অসুবিধা খুবই হচ্ছে। তো কালকে তোমাদের সঙ্গে গল্প করবো আবার নতুন একটা গল্প। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জয় যিশু।